আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে আমি এসএসসি পরীক্ষা Dhaka board দুই হাজার পঁচিশ সালে হয়ে যাওয়া একটি গণিতের সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রশ্ন এগারো, এবং এটি কিন্তু পরিসংখ্যান থেকে এসেছে। তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি ডিরেক্ট সমাধানে চলে যাব। ক নাম্বার দেখো যে হাতির সংখ্যা কোন ধরনের চলক এবং কেন। ওকে, তো আমি এটা সমাধান করি। সো ক নাম্বার দেখো, এটা কিন্তু কোনো ওই ধরনের অঙ্ক না, এটা জাস্ট তোমার বেসিক বুঝতে হবে যে হাতির সংখ্যা এটা কোন ধরনের চলক। এটা হচ্ছে একটি বিচ্ছিন্ন চলক। ওকে, বিচ্ছিন্ন চলক কেন? কারণ হচ্ছে এটি গণনাযোগ্য এবং পূর্ণ সংখ্যায় প্রকাশযোগ্য। মানে কি? মানে আমরা চাইলে একটি, দুইটি, তিনটি হাতি এরকম বলতে পারবো, কিন্তু আমরা এটা টু পয়েন্ট ফাইভ ধরো আড়াইটি, সাড়ে তিনটি বা থ্রি পয়েন্ট এইট এরকমভাবে প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, এবং এটি পূর্ণ সংখ্যায় বলতে গিয়ে বলতে পারবো যে একটি, দুইটি, তিনটি, এরকম শূন্যটি, হ্যাঁ এরকম বলতে পারবো, কিন্তু আমরা দশমিক ভগ্নাংশে বা এরকম সাধারণ কোনো ভগ্নাংশে আমরা প্রকাশ করতে পারবো না। তো যার কারণে এটি একটি বিচ্ছিন্ন চলক, ঠিক আছে, মানে এটা প্রকাশযোগ্য। ওকে, তো এই জন্য এটা বলবো যে এটা একটি বিচ্ছিন্ন চলক এবং কারণ হচ্ছে এটা গণনাযোগ্য এবং পূর্ণ সংখ্যায় প্রকাশযোগ্য। আচ্ছা, এখন আমরা খ নাম্বারটা সমাধান করব। খ নাম্বারটিতে দেওয়া আছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে এখানে তিরিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, তার মানে এখানে তিরিশটা নাম্বার, সেখান থেকে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে কীভাবে বের করবো? আমরা এগুলার হচ্ছে একটা সারণী তৈরি করব এবং সারণীটা মাস্ট এখানে সাজাইতে হবে, যার কারণে একটু সময় সাপেক্ষ এবং যারা বুঝো কীভাবে করতে হয়, যারা জানো তাদের জন্য খুবই সহজ এবং তাড়াতাড়ি করতে পারবা। সো প্রথমেই দেখো আমরা শ্রেণী ব্যবধান ধরবো। আমি এখানে আসলে একটু লিখে রাখছি যার কারণে যাতে বেশি সময় না লাগে। তো শ্রেণী ব্যবধান ধরবো, শ্রেণী ব্যবধান কত ধরবো? শ্রেণী ব্যবধান আমরা ধরবো হচ্ছে দশ, কারণ এখানে তিরিশটি নাম্বার, যার কারণে এখানে যদি আমরা পাঁচ ধরি তাহলে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার হবে, তাই আমরা দশ ধরবো। তোমরা যারা অলরেডি এগুলা সমাধান করছো, তো তোমরা যদি এখানে পাঁচ দিয়ে থাকো তাও সমস্যা নেই, উত্তর সেম আসবে, কিন্তু এখানে দশ ধরাটা ভালো, তাড়াতাড়ি করতে পারবা। তাহলে শ্রেণী সংখ্যা কতটি হবে? শ্রেণী সংখ্যা বলতে এই যে দেখো আমি শ্রেণী সংখ্যা এখানে লিখছি, এটা কয়টা হবে? এক, দুই, তিন, চার, পাঁচটি। দেখবো আমরা এখানে পাঁচটি বের করবো, দেখো কীভাবে। তো তাহলে শ্রেণী সংখ্যা সমান আমরা জানি যে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক, এবং শ্রেণী ব্যবধান তুমি যত ধরছো এটা দ্বারা ভাগ করবা। তাহলে আমরা দেখো এখানে সর্বোচ্চ মান পাইছি হচ্ছে নিরানব্বই, মানে এইখানে তুমি একটু দেখবা খুঁজা, সর্বোচ্চ মান নিরানব্বই এবং সর্বনিম্ন মান হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা এরকমভাবে লিখে দেখছি যে আমরা এটা পাই হচ্ছে কত, তোমার নিরানব্বই মাইনাস পঞ্চাশ সমান প্লাস ওয়ান সমান আমরা পাবো দেখবা পঞ্চাশ ভাগ দশ, ঠিক আছে। এবং এটা যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচটি, ঠিক আছে। তাহলে পাঁচ পাই ফাইভ পয়েন্ট জিরো, এখানে যদি আবার five point something one two three থাকতো তাহলে কিন্তু আবার এখানে ছয়টি হয়ে যেত, কিন্তু আমরা হবে এখন কয়টি? পাঁচটি, ঠিক আছে। তাহলে পাঁচটি আমরা শ্রেণী সংখ্যা দিয়ে আমরা এগুলো লিখবো। দেখো তাহলে আমরা লিখছি প্রথমে লিখব শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং এফআই ইউআই, এগুলোর একটা আলাদা একটা লিখব। তবে আমি এখানে একটা ভুল করেছি, ভুল বলতে আসলে আমার খেয়াল ছিল না, আমরা এখানে টেলি চিহ্ন দেওয়া দরকার ছিল গণসংখ্যার আগে অথবা পরে, এখানে টেলি চিহ্ন দেব। তো তোমরা কি করবা, এখানে একটা আরেকটা ঘর এখানে বেশি করবা, লিখবা টেলি, ঠিক আছে, কারণ এটা লাগে। এখন এটা তো আমি আসলে যেহেতু এখানে সময় সাপেক্ষ, যেহেতু আমি অলরেডি একবার করে ফেলছি, তো আমার খেয়াল ছিল না প্রথমে। তো এখন দেখো টেলি চিহ্ন আমরা কেন লিখবো, কারণ হচ্ছে আমাদের তো এখন গণসংখ্যা বের করতে হবে, ঠিক আছে। এই শ্রেণীগুলা দেখো সর্বনিম্ন মান কত, পঞ্চাশ, এবং পঞ্চাশ থেকে আমরা দশ হিসাব করলে উনষাট, পরে আবার ষাট থেকে উনসত্তর, পরে আবার সত্তর থেকে উনআশি, এরকমভাবে পাঁচটা শ্রেণীব্যাপ্তি লিখছি, নব্বই থেকে নিরানব্বই। আচ্ছা, তো লেখার পরে এখন মধ্যমান, এইগুলোর মধ্যমান বের করতে হবে। মধ্যমান মানে কি, মানে পঞ্চাশ আর উনষাটকে তুমি আলাদাভাবে দেখো, পঞ্চাশ আর উনষাট যোগ করে এটাকে দুই দ্বারা ভাগ করবা, দেখবা চুয়ান্ন দশমিক পাঁচ আসবে। সেম এগুলোও যোগ এভাবে বার করবা, দেখবা চৌষট্টি দশমিক পাঁচ এবং দশ ডিফারেন্সে দশ দশ করে এরকম বাড়বে, ঠিক আছে। আচ্ছা, তাহলে গণসংখ্যা আমরা বের করব, তার মধ্যে ধাপ বিচ্যুতি এগুলো সহজ আছে, এখন গণসংখ্যা বের করতে হবে আমাদের। আচ্ছা, তাহলে গণসংখ্যা আমরা কীভাবে বের করব? তো গণসংখ্যা বের করতে গেলে অবশ্যই আমাদের টালি চিহ্নটা লাগবে, যার কারণে এইটা মনে করো যে এখানে আছে, জাস্ট আমি একটু এইদিকে লিখছি আর কি। আচ্ছা, তাহলে টেলি চিহ্ন আমরা কীভাবে করবো, দেখো এখানে প্রশ্নটি যেটা দেওয়া আছে সেখান থেকে আমাদের বের করতে হবে। আমি এক দুইটা বের করে দিচ্ছি, তোমরা দেখো যে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর এইখানে কোন সারিতে আছে, দেখো কোন সারণীতে আছে, তাহলে এই যে সত্তর থেকে উনআশি, তাহলে এখানে একটা টেলি চিহ্ন দেবো এভাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো পঁয়ষট্টি, পঁয়ষট্টি কোথায় আছে, তো ষাট থেকে উনসত্তর এখানে। তারপর হচ্ছে আশি, আশি কোথায় আছে এখানে। তারপর হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন কোথায় আছে তোমার হচ্ছে এখানে। তাহলে তারপরে হচ্ছে তোমার ষাট কোথায় আছে, ষাট হচ্ছে তোমার এখানে। এবং আমি এটা তাহলে স্পিড বাড়িয়ে দিচ্ছি, এগুলো আমি দ্রুত যাতে হয়, এত সময় না যাতে না লাগে। দেখো আশি কোথায় আছে, আশি এখানে। তারপর হচ্ছে পঞ্চাশ কোথায় আছে, পঞ্চাশ হচ্ছে তোমার এখানে। এরপর হচ্ছে পঁচাত্তর, এরপর হচ্ছে চৌষট্টি, এরপর হচ্ছে সত্তর, এরপর আশি, এরপর হচ্ছে পঁচাত্তর এখানে, এরপর হচ্ছে পঞ্চান্ন, আশি, পঞ্চান্ন, পঞ্চান্ন হচ্ছে এখানে। তারপর হচ্ছে পঞ্চান্নর পরে হচ্ছে আশি এখানে, এরপর হচ্ছে সত্তর এখানে। যে আরেকটা কথা, এখানে যেহেতু সত্তর, এখানে পাঁচটি চারটি হয়ে গেছে অলরেডি, তাহলে আরেকটি বাড়াইতে গেলে এইদিকে দিবা, ঠিক আছে। রোমান সংখ্যা এরকম থাকে, টেলিচিহ্ন, সরি রোমান না এগুলো। আচ্ছা যাক, সত্তর থেকে উনআশি, তারপর হচ্ছে আমরা সত্তর পাইছি, পঁচাত্তর কোথায় আছে? পঁচাত্তর হচ্ছে এখানেই, তাহলে সাতষট্টি আছে তোমার এই যে এখানে, তারপর হচ্ছে আশি, আশি এখানে। তো এইভাবে আমরা যদি করি তাহলে দেখবা যে লাস্ট মুহূর্তে আমরা পাবো, দেখো তাহলে আমরা শেষ পর্যায়ে এরকম পাবো। তো এরকম পাওয়ার পরে এখন দেখো যে টেলিচিহ্ন এখানে মনে করো এটা এই ঘরটা এখানে আছে, তাহলে গণসংখ্যা কয়টি আছে এখানে দেখো তিনটি, তাহলে এখানে হবে থ্রি, তারপর হচ্ছে এখানে ধরো হচ্ছে ছয়, তারপর এখানে এই যে এখানে নয়টি ঘর, ঠিক আছে নয়, তারপর এখানেও নয়, আর এখানে হচ্ছে তিন। তাহলে এখানে দেখবো আমরা এন is equal to কত হয়, থ্রি হইলে আমাদের ঠিক আছে, তাহলে হচ্ছে নয় নয় আঠারো, তিন একুশ আর নয়, এতে হচ্ছে আমাদের ত্রিশ। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আমরা ধাপ বিচ্যুতি। আচ্ছা এখন ধাপ বিচ্যুতির কি জিনিসটা, বিষয়টা হচ্ছে তুমি এখানে মধ্যমানের মধ্যে এ ধরতে হইবা, মানে মধ্যমানের মধ্যে এখানে গণসংখ্যা সর্বোচ্চ কোথায় আছে নয় নয়, এখানেও আছে আবার এখানেও আছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে এইটার মধ্যে আমরা এইটার মধ্যে মনে করি যে আমরা তোমার গড় আছে, ঠিক আছে, এটার মধ্যে এখানে সর্বোচ্চ যেটা থাকে, তো দুইটাই সেম থাকলে যে কোনো একটা ধরবো, আমরা এটা ধরছি। তো এটার মধ্যে যে মধ্যমান বের হবে এটাকে আমরা এ ধরবো, কি ধরবো এ, তাহলে এ সমান কত চুয়াত্তর দশমিক পাঁচ, এবং এখানে নয় ধরছি। তাহলে আমরা ধাপ বিচ্যুতি লিখতে গেলে যে যেই জায়গায় তুমি ধরবা এই নয়, এখানে লিখবা শূন্য, এর উপরেরগুলো লিখবা মাইনাস, তো মাইনাস ওয়ান মাইনাস টু, এবং এই শূন্য নিচেরগুলো লিখবা প্লাস ওয়ান প্লাস টু, এটা হচ্ছে আমাদের নিয়ম। এবং এখান থেকে যদি আমরা এফ I UI বের করি, এফ I UI হচ্ছে যে গণসংখ্যা হচ্ছে এফ আই আর ধাপ বিচ্যুতি ইউআই, মানে এটার এটা গুণ, তাহলে এটার এটা গুণ করলে আবার আমরা পাবো মাইনাস সিক্স, মাইনাস ওয়ান আর সিক্স গুণ করলে সেম মাইনাস সিক্স, ঠিক আছে, মাইনাস যেহেতু আছে, আর শূন্য আর নয় যদি আমরা গুণ করি তাহলে শূন্য পাবো, আর এক আর নয় যদি গুণ করি তাহলে হবে নয়, আর তিন দোকানে হবে ছয়। ওকে, তাহলে আমরা এরকম পাবো। এখন হচ্ছে আমরা এইগুলার তাহলে আমরা সামেশন বের করবো। এখানে সামেশন, এটাকে বলে সামেশন এফ I UI, তাহলে সামেশন এফ আই ইউআই সমান কত হবে, দেখো মাইনাস সিক্স মাইনাস সিক্স সমান হচ্ছে বারো, ঠিক আছে, মাইনাস মাইনাস যেহেতু ছয় ছয় বারো, মাইনাস বারো, আর এখানে ছয় আর নয় পনেরো, তাহলে পনেরো থেকে মাইনাস বারো বিয়োগ হবে, যেহেতু বারোর চিহ্ন মাইনাস, তাহলে পনেরো থেকে বারো বিয়োগ হলে আমরা এখানে পাবো থ্রি, কত পাবো এখানে থ্রি পাবো, ঠিক আছে। তাহলে আমরা আসলে এখানে থ্রি পাইছি। এখন হচ্ছে আমাদের দেখতে হবে যে সামেশন এফ আই ইউআই বের করে ফেলছি, এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্রটা লিখব। তাহলে আমরা জানি, তো দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটার সূত্রটা আমরা জানি যে A plus summation F I U I by N into H. তাহলে এখানে আমরা এ বলতে কত ধরছিলাম, এ বলতে ধরছিলাম আমরা যে এই যে চুয়াত্তর দশমিক পাঁচ, মানে যে জায়গায় গণসংখ্যা সর্বোচ্চ আছে সেখানের একটা। তোমরা চাইলে এটাও ধরে করতে পারো, সমস্যা নাই, কিন্তু আমরা এখানে এটা ধরছি, এটা লিখবো। এখানে এর মান হচ্ছে চুয়াত্তর দশমিক পাঁচ।
ওকে, আচ্ছা, তারপর হচ্ছে সামেশান এফ I U এর এর মান, সামেশান এফ I U এর মান হচ্ছে আমরা পাইছি থ্রি, ঠিক আছে। এগুলো সবগুলো যোগ করছি আর কি, তো এগুলো তো মাইনাস, তার মানে বিয়োগ হয়েছে, পনেরো থেকে বারো বিয়োগ। আচ্ছা, তাহলে আমরা পাইছি এখানে কত, সামেশান এফ I U এর মান হচ্ছে থ্রি। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখো এন, এন এর মান হচ্ছে ত্রিশ। এন বলতে কি বোঝায়, যে গণসংখ্যা টোটাল কতজন, ত্রিশ, এটা প্রশ্ন দেওয়াই আছে, আমরা ত্রিশ গুণ দিলাম। আর হচ্ছে এইচ, এইচ বলতে এখানে শ্রেণী ব্যক্তি আমরা কত ধরছি, শ্রেণী ব্যক্তি কত ধরছিলাম আমরা হচ্ছে দশ ধরছি। তোমরা চাইলে পাঁচ ধরো পুরো অঙ্কটা করতে পারো, কিন্তু সেটা একটু বড় হবে, এই জন্য আমি দশ ধরেছি। আচ্ছা, তাহলে এখানে চুয়াত্তর দশমিক, এখন আমরা জাস্ট ক্যালকুলেশনটা করবো, চুয়াত্তর দশমিক পাঁচ যোগ এই তিরিশকে দশ দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে আমরা কত, বা আমরা তিন দ্বারা যদি দশকে গুণ করে তিরিশ পাবো, তিরিশকে তিরিশ দ্বারা ভাগ করলে এখানে ওয়ান পাবো, ঠিক আছে। ওয়ান কীভাবে পাবা, দেখো তিরিশকে দশ দ্বারা ভাগ করলে থ্রি, এই থ্রিকে আবার থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান, ঠিক আছে। তাহলে চুয়াত্তর দশমিক পাঁচ যোগ ওয়ান, ওকে। আচ্ছা, তাহলে আমরা এখানে চুয়াত্তর দশমিক পাঁচের সাথে এক যোগ করলে আমরা পাবো পঁচাত্তর দশমিক পাঁচ। তাহলে আমাদের এই যে পঁচাত্তর দশমিক পাঁচ, এটা হচ্ছে আমাদের গড়, ঠিক আছে। সুতরাং গড় হচ্ছে পঁচাত্তর দশমিক পাঁচ। এবং আমি এটা আসলে একবারই করছি, যার কারণে এটা সঠিক হয়েছে আশা করি। এবং তোমরা এগুলা দেখবা আরেকবার সেমভাবে অঙ্কটা করে যে আমার পঁচাত্তর দশমিক পাঁচ যদি হয় তাহলে অঙ্ক ঠিক আছে। এখন হচ্ছে আমরা গ নাম্বারটা সমাধান করব। সো গ নাম্বার প্রশ্নটি দেখো যে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তাহলে উপাত্তের অজীব রেখা বলতে কি বোঝায়, যেখানে আমরা একটা মানে বহুভুজ রেখা, আয়ত রেখা এরকম যেরকম আঁকি এভাবে আমাদের এখানে আঁকতে হবে। তো এই কারণে আমরা দেখো অজীব রেখা অঙ্কনের জন্য একটা সারণী তৈরি করতে হবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী। তাহলে আমরা সেম এই ওইদিকে শ্রেণীব্যাপ্তি পাইছি, গণসংখ্যা সেম পাইছি, ওখানে যা পাইছি তাই। এখন জাস্ট আমরা ক্রমযোজিত গণসংখ্যা এটা লিখবো। তো ক্রমযোজিত গণসংখ্যা লেখার জন্য এই যে দেখো গণসংখ্যা থ্রি, এখানেও থ্রি লিখলাম, ঠিক আছে। তারপর এই তিনের সাথে এই যে তিনের সাথে পরেরটা যোগ, যেটা হবে এটার পরেরটা যোগ, তো তিনের সাথে এই ছয় যোগ করলে পাবো হচ্ছে নয়, এবং এই নয়ের সাথে আবার নয় যোগ করলে পাবো হচ্ছে আঠারো, এই আঠারোর সাথে আবার নয় যোগ করলে পাবো সাতাইশ, সাতাশের সাথে আবার তিন যোগ করলে পাবো ত্রিশ। তো এটাকে বলে ক্রমযোজিত গণসংখ্যা। এবং এইটাই আমাদের এখন অজীব রেখা আঁকতে হবে, অজীব রেখা অঙ্কনের জন্য এটা লাগবে। তাহলে এই অজীব রেখাটা কোথায় আঁকবা তোমরা? তোমরা হচ্ছে তোমাদের যে চক কাগজ আছে সেখানে আঁকবা। তো আমি এখানে যেহেতু চক কাগজ আমার নাই অ্যাভেলেবল, আমি জাস্ট এখানে একটু দেখাই দিলাম তোমরা কিভাবে আঁকবা, ঠিক আছে। এবং কিছু লেখাও লিখতে হয় যদিও, তো লেখাটা আসলে ইম্পর্টেন্ট না, এখানে যে চিত্রটা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো তো চক কাগজের এখানে দেখো শ্রেণী এই এই পাশে থাকবে, দেখবো যে কোনো একটা বিন্দুতে তুমি শূন্য নিবা, এবং শ্রেণীর এই পাশে থাকবে হচ্ছে শ্রেণীর উচ্চসীমা, আর উপরে থাকবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমি আসলে গণসংখ্যা দিয়ে দিয়েছিলাম, যার কারণে ভিডিওটা আবার নতুন করে করতে হয়েছে, মনে ছিল না। আচ্ছা যাই, ক্রমযোজিত গণসংখ্যা থাকবে হচ্ছে এইখান থেকে উপরের দিকে, মানে এটাকে বলে ওয়াই অক্ষ বরাবর, আর এই ডান পাশে যেটা আছে এটাকে বলে এক্স অক্ষ বরাবর। তো এখানে কিছু লেখা লিখতে হয়, তো সেগুলো তোমরা বিভিন্ন অন্য ভিডিওতে পাবা। সো এখন আমরা এগুলা সমাধান করব। দেখো এখানে এদিকে হচ্ছে শ্রেণী উচ্চসীমা। তাহলে শ্রেণী উচ্চসীমা কোন জিনিস? শ্রেণী উচ্চসীমা হচ্ছে এই যে উনষাট, উনসত্তর, উনআশি এগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে শ্রেণী উচ্চসীমা, তো এইদিকে থাকবে। এখন এখানে তো উনষাট থেকে শুরু, উনষাট উনসত্তর, তাহলে আমি এখানে উনপঞ্চাশ কেন লিখছি? তোমরা কি করবা, একটা করে এখানে ফাঁকা রাখবা। কেন? কারণ এইদিকে বুঝাইতে হবে যে আরও উনপঞ্চাশের আগে আরও অনেক ঘর আছে। এখানে এই আমরা অসীম দিয়ে দিলাম। এরপর থেকে আমরা এখানে শুরু করব। তাহলে এখন এই বরাবর হচ্ছে শ্রেণী উচ্চসীমা, দেখো উনষাট, উনষাটের ঘরে গণসংখ্যা কত? তিন। তাহলে আমরা উনষাটের ঘরে, সরি গণসংখ্যা না, এখানে ক্রমযোজিত গণসংখ্যা হবে কত? তিন। তাহলে উনষাটের পর হচ্ছে এখানে আমরা দিলাম তিন, ঠিক আছে? এই যে তিন ঘর ক্রমযোজিত গণসংখ্যা কত? এখানে তিন ঘর কীভাবে বুঝছো? দেখো ক্রমযোজিত গণসংখ্যা এখানে পাঁচ দশ পনেরো বিশ, নর্মালি পাঁচ করেই বাড়ে। তো তোমরা এখানে আরেকটা ঘর হবে, যেহেতু তোমার হচ্ছে এখানে সর্বোচ্চ ক্রমযোজিত সংখ্যা হচ্ছে তিরিশ, তো আমরা এখানে পঁচিশ পর্যন্ত আছে, আমরা আরেকটি ঘর আমরা এখানে এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমার আসলে আমি প্রথমে ভাবছিলাম যে গণসংখ্যা, আমার একটু খেয়াল ছিল না। আচ্ছা যাই হোক, তো এখন এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যার যে বিন্দুগুলো এখানে বসিয়ে দিব। ওকে, তাহলে দেখো প্রথমে উনষাটের ঘরে হচ্ছে তোমার ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে তিন, আমরা দিলাম এখানে তিন। তারপর হচ্ছে উনসত্তরের ঘরে হচ্ছে দেখো উনসত্তরের ঘরে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে নয়, তাহলে আমরা দিব নয়। তাহলে নয় যাইতে হলে তোমার একবারে পাঁচ, এই যে দশ, দশের একটু নিচে এই যে এটা হচ্ছে নয়, এটা কিন্তু কাটা, ঠিক আছে, এটা কাটা। আচ্ছা দেখো আমরা এটা দিলাম নয়। এরপরেরটা হচ্ছে আঠারো, ঠিক আছে, উনআশির ঘরে হচ্ছে আঠারো, তাহলে আঠারো হচ্ছে তোমার দিবা এখানে, তাহলে পাঁচ দশ পনেরো আর এখানে বিশ, বিশের একটু নিচে যে তিন ঘর, যেহেতু আঠারো এই পর্যন্ত, ঠিক আছে। প্রথমেরটা এখানে, তারপরটা এখানে, তারপরটা এখানে। আচ্ছা এরপরে হচ্ছে আমরা দেখবো উননব্বই, উননব্বই কত? উননব্বই ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে সাতাইশ, তাহলে আমরা সাতাইশে করে যাবো। উননব্বই করে সাতাইশ, এই যে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, এই যে পঁচিশ, পঁচিশের সাতাইশ মানে আরও দুই ঘর, তাহলে আমরা এখানে যাব, ঠিক আছে। আচ্ছা এরপরেরটা হচ্ছে নিরানব্বই, নিরানব্বইয়ের ঘরে হচ্ছে তোমার কত? ত্রিশ, মার্কস হচ্ছে ত্রিশ, আমরা এখান থেকে ত্রিশের ঘরে যাব, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, এই যে ত্রিশ সবার উপরে যেটা আমরা আসলে এদিকে এখানে হবে এটা, তো আমরা এটা এটা দিলাম হচ্ছে ত্রিশ, ঠিক আছে। তো এই হচ্ছে কথা, এটা হচ্ছে তোমার। তাহলে আমরা এই যে যে মাত্র যেগুলো আঁকলাম এটা না কিন্তু, তো এইগুলো হচ্ছে তোমার যোগ করে দেবো কীভাবে, স্কেল দিয়ে যোগ করবা। তাহলে আমরা এখান থেকে শূন্য ঘর থেকে ধরে এইভাবে একটা টান দিব, তো স্কেল যেহেতু এখানে অ্যাভেলেবল না, তোমরা হচ্ছে এভাবে স্কেল দিয়ে একটার সাথে আরেকটা বিন্দু যুক্ত করে দিবা। তাহলে এই যে লেখা রেখাটা হলো, এই যে দেখো এই যে রেখাটা হলো, এটাকে বলে অজীব রেখা। মানে এই অজীব রেখার সিস্টেম হচ্ছে এটা আস্তে আস্তে গেলে বড়ই হবে, মানে উঁচুর দিকে যাবে, মানে এই যে ক্রমযোজিত গণসংখ্যাটা নিচ থেকে উপরের দিকে যাবে। তাহলে সেম দেখো নিচ থেকে উপরের দিকে বাড়তেছে না, ক্রমযোজিত গণসংখ্যা সেম, এটাও নিচ থেকে উপরের দিকে, এটা কখনো নিচে নামবে না, শুধু উপরেই যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার নিয়ম, তোমরা এইভাবে লিখলেই হবে। এখন সমস্যা হচ্ছে কি, তোমরা অনেকেই এই চক কাগজের যে লেখাটা লিখতে পারো না, তোমরা হচ্ছে এখানে লিখতে হয় যে হ্যাঁ এক্স অক্ষ বরাবর লিখবা, এক্স অক্ষ বরাবর শ্রেণী উচ্চসীমা এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, তোমার প্রতি একক ঘরকে ছোট ক্ষুদ্রতম ছোট বর্গকে আমরা এক একক ধরে হ্যাঁ একটি চক কাগজে একটি চিত্র আঁকা হলো। তারপরে তোমরা এখান থেকে তোমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসিয়ে তারপরে আমরা অজীব রেখা আঁকলাম। তো এটা আসলে লিখতে হয় এবং এই ধরনের ভিডিও আছে, তোমরা ইউটিউবে সার্চ করলেও পাবা কি কি লিখবা। আর অত বেশি সুন্দর করে না লিখলেও চলে, জাস্ট এই চিত্রটা তোমার মেইন, এটা যাতে ভালো করে আঁকো সেটা এনশিওর করতে পারলেই তোমরা ফুল মার্কস পাবা, ঠিক আছে। তো আসলে আমি মন মতো ডেলিভার করতে পারলাম না এখানে বিভিন্ন প্রবলেমের কারণে, তারপর চেষ্টা করছি সর্বোচ্চ এটা সমাধান করে দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।